আসুকনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুকনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই, বাংলার আকাশে ওড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার। তাকবীর তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আমার কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে কাছে। সবুজ কাফেলা নিয়ে যাব জান্নাত দিল মকসুদ মঞ্জিল পৌঁছে, মকসুদ মঞ্জিল পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুকনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথ মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই, বাংলার আকাশে ওড়াবই। কালমাই শাহাদাত যত যত আমরা বেরিয়ে পড়েছি পথে পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। কালমাই শাহাদাত যত যত আমরা বেরিয়ে পড়েছি পথে পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। এজিদের খঞ্জায় বিশ্ব মুসলমান খান্নায় পড়েছে নীল আকাশ আকাশ। আমরা ফোটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। পৃথিবীর মনীষা, পৃথিবীর মনীষা সত্যের আলো দিয়ে ফোটাবো। আসুকনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথ মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুকনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথ মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই, বাংলার আকাশে উড়াবই।